এখন আমেরিকার যুক্তরাজ্যের প্রেসিডেন্টের ক্ষমতায় আসলো ডোনাল্ড ট্রাম্প, ইনি আর একবারও আসছিলেন।
এ গাড়ি পড়ছে পল্টনে, বিএনপির এখানে নেতারা মামলা খায়। এটা কোন জুলুম তাই আমার কোন
কথা কন না কেন?
এখানে জামাত ইসলামের রকমগুলো মামলা খায়, আর এরা যে আবার খাইছে,
এরাও আবার আগে খাওয়াইছে। অপরাধ করে একজনে, সাজা পায় আর একজনে। ও চেয়ারম্যান সাহেব, আপনি তাহলে আমার একটা জবাব দেন, আপনার জবাব পরে নেন। কি হুজুর বলেন? আপনি বলেন তো, আপনার বগলের মধ্যে যদি ফোড়া হয় অথবা বাগি হয়, ওষুধ খান কোন জায়গা দিয়া?
আমার জীবনে মাগুরে এক ঘটনা ঘটতে গেল, এক চেয়ারম্যান
ওই সময় বিএনপি ক্ষমতায় ছিল। এই মুসলমানের পোলা, এই যখন আমি চেয়ারম্যানের বাড়িতে খাইতে গেছি, রাত বাজে সে সময় 12:30। এর আগে খাওয়ান দাওয়ান দেয় নাই। হেরা ভাবছে ওয়াজ যদি ভালো হয় তাহলে খাওয়ান দিব, আর ভালো না হলে খাওয়ান দিব না। মাগুরের মানুষ তো চিন্তা ভাবনা করে যাবে, খামো পরেই খামো, যা ওয়াজ মজ করে তো ভালো হয়েছে, এখন তো খাওয়াইতে হবে। হাতের তারা করে নাচতেছে, ওরে বাবা যুবক মানুষ কি ওয়াজটা করলো রে, কানতে কানতে হইয়া পড়ছি রে, কি জিহাদি জজবারে, চেয়ারম্যান ভেঙ্গে হেলায় রে, প্রশংসা করতেছে। চেয়ারম্যান আমার কইতেছে, আপনি তো যুবক মানুষ, আপনার কাছে একটা প্রশ্ন করি আমি। ঠিক কিভাবেই কইতেছে আমারে। কি প্রশ্ন করবেন?
আমাকে ইসলামের ভিতরে কিছু গোঁড়ামি আছে,
অন্ধ জিনিস যেগুলা আমার কাছে লাইক হয় না,
এভাবেই বলতেছে আমার।
আমি বললাম লাইক হয় না মানে কি লাইক হয় না? কি লাইক করেন না, আপনি পছন্দ করেন না কি?
তো অপরাধ করে একজনে, সাজা খাটে আর একজনে।
আমি কই এটা তো ঠিক না, এটা তো শরীয়তে নাই, একজন অপরাধ করলে আর একজনের সাজা কাটে না। এই তো আপনি আমার লাইনে আইছেন। কিন্তু এই বদমাইশ যে আমার এই কথা কবে আমি জীবনে ভাবি নাই বাবাজি। আমি কইছি কি এটা, কি জিনিসটা কি? আমি তো মাঝখান দিয়ে বলে ফেললাম শরীয়তে অপরাধ করবে একজন, সাজা খাটে আর একজন।
এ গাড়ি পড়ছে পল্টনে, বিএনপির এখানে নেতারা মামলা খায়। এটা কোন জুলুম তাই আমার কোন
কথা কন না কেন?
এখানে জামাত ইসলামের রকমগুলো মামলা খায়, আর এরা যে আবার খাইছে,
এরাও আবার আগে খাওয়াইছে। এটা কেন জুলুম না মিয়া, জুলুম না? কথা বলেন না কেন? এটা রাজনীতি না। আমার সাথে সাথে বলতাছে, ও ভাই একটা কথা কই, হুজুর রাগ করেন না, কি মামলা খায় একজনে, সাজা করে, অপরাধ করে একজনে, মামলা খায় আর একজনে। আমি কই হয় এটা তো অপরাধ, এটা শরীয়তে নাই। কয় আপনি বলেন এই মাঘ মাসের শীতের মধ্যে আপনার ওযু ভেঙে গেল, পিছনের রাস্তা দিয়ে বাতাস বের হয়েছে, ওযু ভাঙছে না? পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়ে কিছু বের হলে কি ভাঙে না? কথা বলেন বাবা, কথা বলেন। এ পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া ওযু ভাঙার এক নম্বর কারণ। তো হুজুর আপনি আমারে কোন শরীয়ত এটা কেমন শরীয়ত? যেখানে অপরাধ করলো সেখানে পানি লাগায় না।
যুক্তি তো ঠিক আছে আল্লাহর ওলির। এখন যদি নামাজ পড়তে হয়, কোরআন তেলাওয়াত করতে হয়, এই মাঘ মাসে শীতের মধ্যে রাত নামাজ পড়তে হয়, তাহাজ্জুদের নামাজ, হাত ধুইতে হইব, মুখ ধুইতে হইব, পাও ধুইতে হইব। কে আল্লাহ এটা করতে পারলো না? যেখানে অপরাধ করছে ওই ডুব ধুইলি হইব। কথা বলেন না কেন? এটা আলেম ওলামাকে ঠকাবার প্রশ্ন। কথা বলেন। কিন্তু উনি জানতো না যে ওহির দরজা বন্ধ হয়েছে। ওয়ায়ুযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। বাজানরে যখন আমারে বলছে অপরাধ করলে একজনে, ওইটা ধইলি তো হইতো, এখানে কেন অপরাধ করে একজনে সাজা খায় আর একজনে? হুজুর যদি একটু বুঝাইয়া দিতেন। ও বাজান, আমার জীবনে এটা অত্যন্ত একটা ঐতিহাসিক রজনী ছিল বাবা। আমি তো বাজান যুবক মানুষ, কি বলবো কি দিয়া হঠাৎ করে আমার মাথার মধ্যে আসলো, অপরাধ করে একজনে সাজা পায় আর একজনে। ও চেয়ারম্যান সাহেব, আপনি তাহলে আমার একটা জবাব দেন, আপনার জবাব পরে নেন। কি হুজুর বলেন? আপনি বলেন তো, আপনার বগলের মধ্যে যদি ফোড়া হয় অথবা বাগি হয়, ওষুধ খান কোন জায়গা দিয়া? কথা কন না কেন?
এ ফোড়া হয় না নরম জায়গায়, কিন্তু বড় বড় বোমের
মতো এক একটা হয়। ওটার নাম কি বলে আপনার দেশে?
ফোট ফোট।
আমার গোপালগঞ্জের ভাষা ফোড়া ফোড়া,
বিষ ফোড়া, তাই না?
হ্যাঁ, এটা আপনি হলে ওষুধ খান কোন জায়গা দিয়ে? হ্যাঁ, বুঝা লাইছে, কিন্তু এটা কঠিন চিজ। সাথে সাথে বুঝছি বুঝছি। আপনার হুজুর গুলো কথা কন যাব না, না রাখেন। ওয়ায়ুযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। ওহির দরজা বন্ধ হয়েছে, আলেম ওলামার হিকমত আল্লাহ বন্ধ করে না। শোনেন, সবকিছু গার জোড়া হবে না চেয়ারম্যান সাহেব। আপনি ফোড়া হইলে ওষুধ খান গাল দিয়া, জ্বর হইলে পুরা বডিতে জ্বর হয় ওষুধ খান গাল দিয়া, ইংলিশ শুনলেন এক জায়গা দিয়া, কেন যেখানে ফোড়া হয়েছে ওইখানে ইঞ্জেকশন ঢুকাবো, ওই দিয়ে সুই ঢুকাবো। আমি চিন্তা করছি খাওয়ান আমার কপালে নাই, খামু না এর বাসায়, তোমাকে দিয়ে যাই, কুতুম কুতুম দিয়ে যাই, কুতুম দিয়ে যাই। কথা বলেন না কেন? জোরে বলেন মিয়া। ঠিক মোল্লা দুপিয়াজুকে ঠকাবার জন্য বলতেছে, বলো বাচ্চার ছাদে কয় কয় গ্লাস পানি আছে। মোল্লা দুপিয়াজু আল্লাহকে ডাক দিছে, আল্লাহ এই গভীর রাত্রে সে আমারে বলতেছে কয় গ্লাস পানি আছে, আমি তো জীবনেও গুনি নাই, ও আমার বন্ধু মানুষ, কয়েক কয় হাজার লিটার ট্যাঙ্কি এটাও আমি জানি না, তুমি যদি আমারে জানাইতা। সঙ্গে সঙ্গে মাথার মধ্যে আল্লাহ ঢুকাই দিয়েছে, সাধারণ প্রশ্নের উত্তর তুই জানোস না? আসলে আপনাকে কষ্ট হয়ে গেছে। হ হ্যাঁ হ্যাঁ, বলেন তো আল্লাহু আকবার। বাজান যখন বলেছে কয় গ্লাস পানি আছে, উত্তরটা কি দিব মালিক? ও বাজান, উত্তরটা আমার আল্লাহ মাথার মধ্যে ঢুকিয়ে দিলেন। আমার আল্লাহ বেঈমানের সামনে বলে দিলেন, তো আঙ্গুল একটা দেখাইছি এক গ্লাস। এই টাঙ্কির মধ্যে বাদশার চামচা গিলাসটা যদি এই টাঙ্কির সমপরিমাণ হয়, পানি হবে কয় গিলাস? তুমি তো আর আমার হাতে দিয়ে বলো না এই গিলাসের কয় গিলাস হবে। অতএব তোমার উত্তর আমার কাছ থেকে নাও। টাঙ্কি যদি টাঙ্কির সমপরিমাণ গিলাস হয় এক গিলাস হবে, যদি এটার অর্ধেক হয় দুই গ্লাস হবে, এটার যদি তিন ভাগের এক ভাগ হয় তিন গ্লাস হবে। সঙ্গে সঙ্গে এক মন্ত্রী দাঁড়ায় বলে, মোল্লাগোর সাথে কথায় পারা যায় না। আর একজন লাভ দিয়ে দাঁড়াকে, আমার আর একটা প্রশ্ন আছে, অপ্রাসঙ্গিক প্রশ্ন। কি? কত ভারতে কয় হাজার কাউ আছে? নাউজুবিল্লাহ বলেন। এই বেটা জীবনে গুনছে ভারতে কয় হাজার কাউ আছে? আলেমরা ঠকাইয়া নাটক করবো নবীর বিরুদ্ধে, ঠিক না বেঠিক? আল্লাহর ওলি আবার আল্লাহর সাথে টেলিফোনে কথা কয়, ও মালিক, ভারতের মধ্যে কয় হাজার কাউ আছে আমি জানি না, তুমি কাউয়ার মালিক, মানুষেরও মালিক, তুমি মালিক জানো, তুমি যদি বলো কয় হাজার কাউ আছে আমি বলতে পারবো। আল্লাহ বলে, তুই যদি বলো 5000 কাউয়া, ওই বেঈমান বিশ্বাস করবো না, ঠিক না বেঠিক? তুই যদি বলো 5 লাখ কাউয়া আছে, বিশ্বাস করবে না, তুই গুনে দেখ। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বলে, ওয়ায়ুযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, আমি এমন হিকমত তোর ঢুকায় দিব, তোর জবাবের খণ্ডন হওয়ার মতো ক্ষমতা আর থাকবে না। তুই আর প্রশ্নের উত্তর দিয়ে দে রে মোল্লা দু পিয়াজু, বইলা দে ভারতের মধ্যে 9999টা কাউয়া আছে, বলতে দেরি আছে। সঙ্গে সঙ্গে বলে, তুই কি জীবনে গুনসুর, তোর কথা বিশ্বাস করি না। এইবার মোল্লা দু পিয়াজু বলে, যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে প্রশ্নের উত্তর এখনো শেষ হয় নাই, তুই গুইনা দেখ। যদি গুইনা দেখোস 1000 কাউয়া বেশি হইছে, তাহলে বাংলাদেশ থেকে দাওয়াত খাইতেছে। আর যদি দেখোস 500 কাউয়া কমে গেছে, তাহলে ইন্ডিয়ার থেকে পাকিস্তানে দাওয়াত খাইতে গেছে। মারহাবা বলেন। এই কথা শুনে সম্রাট আকবরের চামচাগুলা বলতেছে, আর এটারে ফিরানো যাবে না, নাটক হবে। আল্লাহু আকবার জোরে বলতে পারেন। নাটকের মঞ্চ করা হইল, বিশ্বনবীর বিরুদ্ধে নাটক হবে। এবার আওয়াজ দিয়ে না, আপনার জীবনে কোনোদিন এই ঝিনাইগাতিতে এত জোরে আওয়াজ দেন নাই। নাটক তারা করবে, সিদ্ধান্ত হলো, মঞ্চ হলো, সভাপতি সেক্রেটারি সব বানালো। সম্রাট আকবর হলো এই নাটকের মূল নায়ক।
মুহাম্মাদের পাটটা নিছে সম্রাট আকবর, এখন আবু জেহেলের পাটটা কে নিব? নগেন বাবু তুমি নিবা? কয় না, কেন আবু জেহেলের নাম আমাকে হিন্দুকে মধ্যে রাখি না। সুরেন বাবু তুমি নিবা না? তো নাটক করবে কি দিয়ে? নায়ক হলে তো ভিলেন লাগবে, কত কর না কেন? সাথে সাথে মোল্লা দু পিয়াজে বলে আমি নিলাম। এবার একটা আওয়াজ দিয়ে দাদা ভাই, তুই নিবি মানে তুই না নবী আশেকে দাবি করলি। নাটকের মঞ্চে নাটকের কাজ করবে, এখানে আশেকের রাসূল পরে। মুহাম্মাদের পাঠ আপনি নিছেন না, মুহাম্মাদের কাজ ছিল লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। ঠিক না বেঠিক? ওই লোক জিমায় এটা কুতু কুতু দেন, মানে বউ যদি জিগায় কি কইছিল, আমি শুনছিলাম একটা, তুমি শুনলে আর একটা, কি হইছে? বদর আর উহুদের যুদ্ধ হইব বাড়ি যাই। ঠিক না বেঠিক? জিজ্ঞেস করছে তুই দাওয়াত শুরু করো দোস্ত, তুমি মুহাম্মাদের পাঠ নিছো না? হ্যাঁ। আবু জেহেলের কাজ আবু জেহেল করবো। বাজানরে যখন বলছে মোর মুহাম্মাদের পাঠ নিতে হলে যেমনি করে আওয়াজ দেও, যখনই বাজান মুহাম্মাদের পাঠ নিয়ে দাওয়াত দিছে লা ইলাহা ইল্লাল্লাহ, আবু জেহেল স্টেজের পিছনের থেকে দাঁড়াইয়া সম্রাট আকবর এমন ঘুষানো শুরু করছে, তুই যে দাওয়াত দিলি তোর দাওয়াতের গোষ্ঠী কিলাই, তুই মুহাম্মাদের হলো দাওয়াত দেওয়ার কাজ আর আমার আবু জেহেলের কাজ হলো তোর থাপ্পড় মারা। থাপড়াইতে থাপড়াইতে স্টেজ থেকে নামাইয়া বুকের উপর সরিয়া কয়, পারলে বল তুই মামুর মুহাম্মাদের বিরুদ্ধে নাটক করবি, পারলে বল নাটক করবি। সম্রাট আকবর যেখানে ঘুষায় বাকিগুলা খাড়াই থাকবো? জোরে কর। দৌড়ে ভাইয়া সম্রাট আকবর বলতে বাধ্য হলেন, ভারতবর্ষে আর কোনোদিন নবীর বিরুদ্ধে নাটক হবে না। এখন আমেরিকার যুক্তরাজ্যের প্রেসিডেন্টের ক্ষমতায় আসলো ডোনাল্ড ট্রাম্প। ইনি আর একবারও আসছিলেন, কথা বলেন না কেন? জোরে কর। এক চাচা আগ করে নিয়েছে, ডোনাল্ড ট্রাম্প চেনে, চিন্তা করে কবে শেখ হাসিনা খালেদার কথা, এগুলো বাংলা চিনি আমরা। এই মুসলমানের বলা, সারা পৃথিবীর মোড়ল যারা, সারা পৃথিবী শাসন করতে চায় যারা, ওদের নাম জানার দরকার আছে। ডোনাল্ড ট্রাম্প এমন একটা ব্যক্তি, দেখেন ওই দেশের নিয়ম দেখেন, জিতা গেছে কিন্তু লেডিস, কিন্তু এই দেশের সংবিধানে লেখা আছে কোন লেডিস ক্ষমতায় আসতে পারবে না। একটা খ্রিস্টানের দেশে লেডিসদের পছন্দ করে না ক্ষমতায় আসা, বাকিটা আপনাদের কাছে ইতিহাস। শুধু একটা কথা বলতে হবে, জমিনের মালিককে ওই আল্লাহ আছে না? বলেন তো আলহামদুলিল্লাহ।
দুনিয়ার নিয়ম আছে বাজান, দুনিয়ার কোন নেতারে খুশি করলে, একটু ফুলের মালা দিলে, ফুল ছিটাইলে নেতার মধ্যে একটু পাম্পিং পাম্পিং ভাব হয়, খুশি হইয়া 10,000 15 20,000 1 লাখ টাকা দিয়ে যায়, ঠিক না বেঠিক? হ্যাঁ, নেতার কাছ থেকে কিছু আদায় করার জন্য আমরা ফুলের মালা, কত প্রশংসা আমরা করি, আলহামদুলিল্লাহ, দরকার আছে। যে যত বড় তার প্রশংসা করা খারাপ না, ভালো। আমার মালিক বলে, দুনিয়ার 2 টাকার নেতারে খুশি করার লেগে এত কিছু করলি, আমি মালিক তোরে পুরাটা বছর খাওয়াই বহাই হওয়াই কায়দা করে সুস্থ রাখি, মাঝে মাঝে কি আমার প্রশংসাটা কইরা আমার খুশি করা যায় না? বান্দা, তুই যখন আলহামদুলিল্লাহ বলস আমার বুকটা ভরে যায়, তুই যখন সুবহানাল্লাহ বলস আমি রব্বে কারিমের বুকটা জোয়ারের পানিতে শুকনা মাটি যেরকম ভাবে গলে যায় মোমের মতো, তুই একবার আলহামদুলিল্লাহ বললে আমার দিলটা গলে যায়। তুই যদি একবার আমার সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলস, আমি তোর পরে এত খুশি হয়ে যাই, সারা দুনিয়া যত বড় দেখোস এরকম 10টা পৃথিবীর সমান দৈর্ঘ্য প্রস্থ একটা জান্নাত তোর নামে দলিল করে দেই।
নাম জারি সহ, তোর বাপের নাম, দাদার নাম, 14 গোষ্ঠীর নাম সহ
তোর বাড়িতে তোর জান্নাতের কাঠটা তোর বাড়িতে চলে যায়। তুই তো দেখোস না, এই জন্য বিশ্বাস করস না হুজুর কথা।